আর দিকশো দাম কাছে কি দাম হয়?
কত এটা? কত?
দাম 26।
26। বেচা কিনা কত?
দাম কোথায় কিনা 23.5।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে নিতে চায় তাহলে কিভাবে নিবে?
মোবাইল নাম্বার নিবি।
আচ্ছা, আপনার নাম, মোবাইল নাম্বারটা বলেন। বলেন দেখি, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
দেখো আগে
লাইভ চলছে, লাইভ লাইভ লাইভ। নাম্বার বলেন।
নাম্বার 0177।
01779884398। বাছুরটা ভালো। আজকে আছি আমরা ছোট বাজারের গরুর হাটে। আঙ্কেল, আপনার এর বাছুরটা কত করে? আঙ্কেল, আপনার এটা দাম রাখছেন কত? হ্যাঁ, আপনার এর বাছুরের দাম কত? দাম কত?
দাম চাচ্ছি আমি 28।
28। বেচা কিনার দাম 25 হলে বিক্রি করবেন।
25 হলে বিক্রি করে দেবো।
আচ্ছা, কেউ যদি আপনার সাথে নিতে চায় আপনার নাম্বারটা দিতে পারবেন?
হ্যাঁ, নাম্বার দিতে 017 26
নাম্বারটা বলেন দেখি। 017 26
339 5772।
39 5772। দেখেন বাচ্চাটা অনেক ভালো, আপনারা যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করবেন।
আরেকটা আছে এটা।
এটার দাম কত?
এটা দাম আপনার চাচ্ছি 22,000।
22,000। বেচা বিক্রি 20,000 হলে দিয়ে দিবেন।
20,000 হলে দিয়ে দেবো।
আপনি কি প্রতিদিন হাটে আসেন?
এই হাটে ভাই।
আচ্ছা, আপনি যেই নাম্বার দিয়েছেন কেউ যদি বাইরে থেকে আসে তাহলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
দিতে পারবো।
তাহলে অবশ্যই আপনারা যদি কেউ আসেন তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, আপনারা দেখে নিতে পারেন। ভাইয়া অনেক ভালো মানুষ। হ্যাঁ মামা, এটা কত নিছো? কত? আমার মামা বিশিষ্ট ব্যবসায়ী, তাকে দেখে নেন।